আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির রুমিন ফারহানা তিনি বলেছেন যে 32 নম্বর ভাঙার ঘটনাকে বীভৎস মববাজি বললেন রুমিন ফারহানা। দেখেন, আজকে 32 নম্বর ভাঙাকে বীভৎস মববাজি বলতেছে রুমিন ফারহানা। আগামীতে কোনো এক সময় রুমিন ফারহানা বলবে, এই যে জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছে, শেখ হাসিনার পতন ঘটেছে, এটা আসলে ঠিক হয় নাই, এটা ছাত্র জনতা এটা বিপ্লব করে নাই, তারা সন্ত্রাসী করেছে, জোর করে হাসিনাকে পতন ঘটিয়েছে। এই ধরনের কথা বলতে রুমিন ফারহানার সময় লাগবে না, কারণ সে যেভাবে পাল্টি নিচ্ছে, বিগত হাসিনার সময় কিন্তু সবচাইতে সুখে ছিল, শান্তিতে ছিল এই রুমিন ফারহানা। বিএনপির মধ্যে যতগুলো লোক ছিল, হারুনা রশিদ এবং রুমিন ফারহানা, তারাই কিন্তু খুব শান্তিতে ছিল, ঠিক আছে। এই জন্য এই রুমিন ফারহানা পাল্টি নিতে বেশি সময় নেবে না। সে বলতেছে 32 নম্বর বাড়ি ভাঙা নাকি এটা একটা বীভৎস মববাজি ছিল। অন্যদিকে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এই রুমিন ফারহানাকে একদম টাইট করে দিয়েছে। প্রিয় দর্শক, রুমিন ফারহানাকে সাংবাদিক ইলিয়াস ভাই কি বলেছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, রুমিন ফারহানাকে সাংবাদিক ইলিয়াস ভাই লিখেছেন যে, রুমিন আপা সাবধান, আপনাকে সম্মান করতাম, কিন্তু দিন দিন মাত্রা অতিক্রম করছেন। 32 নম্বর নিয়ে আপনার বক্তব্যের জন্য ক্ষমা না চাইলে যে কোনো দিন আপনার জিনিস বের হয়ে যেতে পারে। জিনিস বের হয়ে যেতে পারে মানে বোঝেন, সাংবাদিক ইলিয়াস ভাইদের কাছে হয়তো গোপন কোনো কিছু আছে, ভিডিও অথবা যে কোনো কিছু আছে, সেই জন্য তিনি এটাই বলেছেন যে যে কোনো সময় যে কোনো কিছু বের হয়ে যেতে পারে। যত চাপাচাপি করেন 32 নম্বরে পাবলিক টয়লেট ছাড়া আর কিছুই হবে না। 32 নম্বর বাড়িটা ভাঙা, বিএনপির অনেক ওই যে ফজলুল পাগলা আছে না, ফজলুল পাগলা একজন, রুমিন, তারপরে আরও কিছু আছে দালাল, মানে এরা দিনে বিএনপি করে, রাতে আওয়ামী লীগ করে, এই ধরনের কিছু আপনার বিএনপির কিছু লোকজন আছে যারা এই 32 নম্বর বাড়ি ভাঙা এটা পছন্দ করে নাই। শেখ মুজিবুর রহমানের সারা বাংলাদেশের যে মূর্তিগুলো ভেঙে ফেলেছে এটা তারা পছন্দ করে নাই, তাদের মানে খুব অন্তরে জ্বালা, কষ্ট পেয়েছে তারা। তো এই ধরনের দালালি চাটুকার যারা ছিল এবং ফ্যাসিবাদের সময় সর্বোচ্চ আওয়ামী লীগের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়েছে, দিনে বিএনপি করেছে, রাতে আওয়ামী লীগ করেছে, এই ধরনের লোকদের মনে কষ্ট লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো সেই ক্ষেত্রে রুমিন ফারহানা যে ধরনের কথাবার্তা বলতেছে, আগামীতে আমি যেটা বললাম প্রথমে, যে আগামীতে এই জুলাই আগস্টের আন্দোলনকে দেখা যাবে রুমিন ফারহানা বলবে যেটা একটা ছাত্রদের সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল, এটা হয়তো বিপ্লব ছিল না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বিএনপির সালাউদ্দিন চৌধুরী তিনি বলেছেন যে আসলে এই জুলাই আগস্টের এরা কোনো বিপ্লব না, এটাকে কেউ বিপ্লব বলবেন, এটা একটা অভ্যুত্থান, এটা বিপ্লব বলা যাবে না, বিপ্লব বললে আমি এটা হতাশ হব। তো চিন্তা করে দেখেন, এই সালাউদ্দিন চৌধুরী কিন্তু পোল্টি মারা শুরু করেছে ইতিমধ্যেই, রাজনৈতিক কারণে, বিএনপির কারণে হোক, যেভাবে হোক। সালাউদ্দিন কাদের চৌধুরী আসলে প্রকৃতপক্ষে যদি এই 10-12 বছর ভারতে যদি সে নির্মম নির্যাতনের শিকার হতো, সে যদি প্রকৃতপক্ষে গুমের শিকার হতো এবং সে যদি নির্মম নির্যাতনের শিকার হতো, তাহলে সে বুঝতো এই যে এই হাসিনার পতনের জুলাই আগস্টের যে আন্দোলন, এটা তার কাছে গুরুত্ব থাকতো।
এবং সে সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতো যে না, এসব ছাত্র জনতার বিপ্লবের কারণেই তো আমরা মুক্তি পেয়েছি, আমরা ভারত থেকে বাংলাদেশে এসে রাজনীতি করতে পেরেছি, কথা বলার সুযোগ পেয়েছি। সে সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করতো ছাত্রদের প্রতি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, ছাত্রদের প্রতি তার কোনো কৃতজ্ঞতা নাই। হ্যাঁ, প্রথম প্রথম এসে সে বলছিল, প্রথম প্রথম এসে সে অনেক ভালো ভালো কথা বলছিল ছাত্রদের পক্ষে, এটা একটা বিপ্লব, অভ্যুত্থান, এটাকে সবাই মনে রাখবে, তাদের কারণে আমরা মুক্তি পেয়েছি, আমরা দেশে ফিরতে পেরেছি, অনেক বড় বড় কথা বলেছিল। কিন্তু আপনার বছর যাইতে না যাইতে এখন বিএনপি করার কারণে এখন তারা পোল্টি মারতেছে। এখন জুলাই আগস্টের আন্দোলনকে বিপ্লব বলতে তারা, বিপ্লব বলতে তাদের বাধে, তারা বলে এটা গণ অভ্যুত্থান। তো অনেক ধরনের বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। বিএনপি নেতারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পোল্টি নেওয়ার কারণে বিএনপি কিন্তু বিতর্কিত হচ্ছে, তারেক রহমান বিতর্কিত হচ্ছে। এটার ফলাফল কিন্তু বিএনপি ভালো হবে না আগামী নির্বাচনে। প্রিয় দর্শক, আগামী নির্বাচনে দেশের জনগণকে বলতে চাই, বিএনপির এই পোল্টিবাজ নেতা যারা আছে এদের বিষয়ে আপনার দেশের জনগণকে সজাগ থাকতে বলবো। এদেরকে যদি আপনার ক্ষমতায় আনেন, এরা যদি ক্ষমতায় যায়, সংসদে যাইতে পারে, জুলাই আগস্টের যে আন্দোলন, শহীদদের যে আত্মত্যাগ, এই যে হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছিল, এগুলো কোনো মূল্যায়ন থাকবে না। এবং এই যে শহীদরা যে কারণে শহীদ হয়েছে বৈষম্যহীন একটি বাংলাদেশ তৈরি করার জন্য, এদের চিন্তা চেতনা, এদের স্বপ্ন এরা বাস্তবায়ন করবে না। অর্থাৎ যেসব নেতারা এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে, বিপ্লবের বিরুদ্ধে যারা বক্তব্য দেয়, পোল্টি নিচ্ছে, এদের বিষয়ে আপনারা সজাগ থাকেন। এরা যে এলাকায়, ওদের এলাকায় যদি ওরা এমপি প্রার্থী দাঁড়ায়, বিএনপিও তাদেরকে দাঁড় করায়, এদেরকে হইতে দিয়েন না। কারণ এরা হইলে পারে সংসদে গিয়ে বড় বড় কথা বলবে, জুলাই আগস্টের আন্দোলনকে কটাক্ষ করবে এবং এদের কারণে জুলাই আগস্টের স্বপ্নভঙ্গ হবে। অতএব এ বিষয়ে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আর সাংবাদিক ইলিয়াস ভাই তো ওইদিকে বলছে রুমিন ফারহানাকে, এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তো রুমিন ফারহানাকেও বলতে চাই, তো এসব পোল্টিবাজি বাদ দেন, নাহলে কিন্তু সাংবাদিক ইলিয়াস ভাই যে কোনো সময় যে কোনো কিছু করে দিতে পারে, তবে মান সম্মানে কিন্তু টানাটানি হবে। অর্থাৎ বি কেয়ারফুল। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন।